আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। lifestyle of afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এদিকে হচ্ছে যে আমি রান্না করতেছি পালং শাক। তো পালং শাকটা অল্প পরিমাণে রান্না করব। আর আমাদের মানুষ দুইজন, শুধু আমি আর মেয়ে, এ কারণে কিন্তু হচ্ছে যেমন রান্না মানে সবজিটাও কম পরিমাণে, এই জন্যে ঝাল মশলা তেলও কিন্তু কম পরিমাণেই দিই। অনেকে হয়তো মনে করতে পারেন যে তেল ঝাল এত কম বা মশলা এত কম, আসলে তরকারি তো কম, সেই হিসাবে তেল ঝাল মশলা বেশি হয়ে যায় পরিমাণে। তো যাই হোক, এ তো আমি মশলা কষিয়ে এখানে হচ্ছে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটা মানে ছোটো সাইজের একটা আলু কেটে দিয়ে দিয়েছি। তো এবার শীতের প্রথম পালং শাক, তো অনেক মানে শীত তো এখনও পড়েনি এখন, যাই হোক। তো শাকটা অনেক বেশি মজা হয়েছিল রান্নাটা। আর এর ভিতরে আমি শুধু একটা মাছ ভেঙে দিয়ে দিই, মানে মাছ ভাজা ছিল, তো আমি একেবারে মাছ দিয়ে রান্নাটা করব না, এভাবেই করব। একটা হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা ছিল, সেটা আমি এর ভিতরে দিয়ে আর কি রান্নাটা করি। তো শুরুতে হচ্ছে একটা কথা বলবো, সেটা আমার আপুরা যারা লাইভ করতেছেন তারা একটু জানাবেন যে হচ্ছে লাইভ করলে কি লাইভে যে হচ্ছে ওয়াচ টাইমটা কাউন্ট হয়, সেটা কি হচ্ছে ওয়াইটি স্টুডিওতে দেখা যায়, মানে জমা হয় কি? যেমন হচ্ছে প্রতিদিনের যে একটা ওয়াচ টাইম আসে আমাদের ভিডিও দেখার, তো সেগুলোর যেমন হচ্ছে ওয়াচ টাইম দেখা যায় ওয়াইটি স্টুডিওতে, তো সেটাই বলছি যে লাইভ করলে সেটার ওয়াচ টাইম কি দেখা যায় নাকি ওটা এমনিতে যোগ হয়ে থাকে কোথাও? তো যদি কারো জানা থাকে, আর আপুরা তো লাইভ করতেছেন, তো অবশ্যই জানাবেন। আসলে আমি লাইভ করতে চাচ্ছি, কিন্তু আসলে আমার না ওইভাবে সময় হচ্ছে না। অনেকেই হয়তো, আমার এক আপুও বলল যে হচ্ছে আপনি একা মানুষ বা আপনার কি সমস্যা, আপনার সময় কি জন্য থাকবে না, মেয়ে বড় হয়ে গেছে। আসলে এগুলো কিছুই না, আমার সমস্যা আছে, সমস্যা না থাকলে তো আসলে সারাদিন সংসারের তো ঝামেলা থাকে, ব্যস্ততা, তাছাড়াও তো আমি নিয়ম করে সবার ভিডিওগুলো দেখতে হয়, এটা হচ্ছে মেন কথা। এখন আমি যদি বিকাল থেকে এতটা ঘন্টা পর্যন্ত যে সময় লাইভ করবো, আর আমি সকালে তো ওইভাবে সময় পাই না, সকালে অনেক কাজ থাকে, সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক কাজ থাকে, বিকেলে কোনো কোনো দিন বিকেলেও হচ্ছে বাইরে যেতে হয়। তো বাইরে গেলেও একদম শর্টকাটে আমি তাড়াহুড়ো করেই আমি সে কাজটা হয়তো সপ্তাহে এক আধ দিন হয়তো বাইরে যাওয়ার কাজটা রাখি, মানে কেনাকাটার যদি কোনো দরকারি থাকে বা হচ্ছে মেয়ের কোনো অন্য কিছু যদি কেনাকাটা থাকে বা বই কেনার থাকে, ঝামেলা তো থাকে, একটার পরে একটা ঝামেলার তো শেষ নেই। আর আমি একা মানুষ হিসেবে আমার আরও বেশি ঝামেলা, কারণ আমার অনেক কাজে যেতে হয়, অনেক কাজ করতে হয়, বাইরের কাজ ঘরের কাজ, এজন্য আমার সময়টা ওভাবে হচ্ছে না। আর যতটুকু আমি সময় পাই সেই সময়গুলো আমার ভিডিও আপলোড দেওয়া, ভিডিও এডিট করা, ভয়েস ওভার করা, সবার ভিডিও দেখা, সবার ভিডিওতে সময় দেওয়া, সে কারণে আসলে হয়ে উঠতেছে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার এই তো পালং শাকের তরকারিটা হয়ে গেছে। তো সত্যি বলছি এত বেশি মজার হয়েছিল। তো যাই হোক, বাসাতেই এই তো ঝালমুড়ি মামার দোকানের মতো ঝাল বারো ভাজা মামার দোকানের মতো বারো ভাজা আমি বাসাতে মাখিয়ে নিলাম। তো কি কি দিয়ে মাখাচ্ছি সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে সব রকম আমি এখানে দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, তারপরে লেবু কেটে নিয়েছি, তারপরে কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে চিড়া মাখানো আছে, বুট আছে, তার সাথে চাল ভাজা নিয়ে নিয়েছি। তো সেটা সম্পর্কে বলছি, তার আগে আরেকটা কথা বলি যে আর লাইভ করলে আসলে কি শুধু যে নিজে লাইভ করবো সেই সময়টুকুই না, আমি দেখি চেষ্টা করতেছি লাইভ 4টা থেকে করার চেষ্টা করতেছি অথবা 3টা থেকে, যেটাই করি আপনাদেরকে পোস্টে জানাবো। আর শুধু নিজে লাইভ করলে তো হবে না, যারা যারা আমার লাইফে আসবে তাদেরকে আমার সময় দিতে হবে। আসলে আমি সময় দেওয়ার চেষ্টা করি, আমার আসলে সময় হয় না, এই জন্যে অনেকের লাইফে আমি যেতে পারি না, ওই যে বললাম। আর ওইভাবে আসলে কি বলবো, যার যার মতো সব কিছুই আসলে শেয়ার করি না, করতে পারছি না, যার কারণে অনেককে বোঝাতে পারছি না। যাই হোক, মেয়ের পিছে আমাকে সবথেকে বড় কথা, মেয়ের পিছে আমাকে অনেকটা সময় দিতে হয়, অনেকটা।
তো এই তো এখানে হচ্ছে যে চাল ভাজাগুলো নিয়ে নিলাম বারো ভাজা মাখানোর জন্য। তো হঠাৎ করে মাথায় এই আইডিয়াটা আসে। আর এদিকে সন্ধ্যার দিকে হচ্ছে এটা মাখাচ্ছিলাম, এই জন্য একটু কেমন যেন ঘোলাটে দেখাচ্ছে। এখন আমি এত চাল ভাজাগুলো নিয়ে নিলাম, এরপরে চিরা ভাজাগুলো নিচ্ছি। তো চিরা এত প্যাকেটভাবেই কিনে নিয়ে আসছি ভাজা। তো আমার মনে হয় যে এভাবে প্যাকেট চিরা কেনার চাইতে মনে হয় এমনিতে চিরা কিনতে পাওয়া যায়, সেগুলো বাসায় নিয়ে এসে ভাজলে মনে হয় বেশি ভালো হয়। তো আসলে এটা আসলে শর্টকাটে করার জন্য, একটু মানে বাঁচার জন্য আর কি। ওটা তো নিয়ে আসলে আবার ভাজতে হবে। তারপরে এর ভিতরে বুট দিয়ে দিলাম, এরপরে হালকা একটু বিট লবণ দিলাম, হয়তো বোঝা যাচ্ছিল না। এরপরে হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচ আমি অনেকটা পরিমাণে নিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে আর কি। এরপরে হচ্ছে মানে সাইডে আমি সব নিয়ে নিয়েছি। তারপরে সরিষার তেল নিয়েছি। ঝাল বিটটা মনে হয় সময় দিই নাই, যাই হোক এখন এই যে দিয়ে দেব। আসলে আমি ভয়েস দেওয়ার সময় ভেবে থাকি যে একটু মানে এগুলো কথা বলবো, কিন্তু আসলে না আমি ভয়েস দেওয়ার টাইম ওই সময় ভুলে যাই, কিন্তু অন্য সময় মনে হয়, কিন্তু ভয়েস দেওয়ার টাইমে কিন্তু আমি ভুলে যাই। তো কার কার আমার মতো হয় তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওর এর পর্যায়ে এসে আবারও একটা কথা মনে করিয়ে দিই, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর আমার তো মানে সাবস্ক্রাইব অনেকটা মানে 800 পার হয়েছে আর কি। তো এখন হচ্ছে যে ওয়াচ টাইমের এই সমস্যা, ওয়াচ টাইম এখনও হয়নি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বারো ভাজাটা মাখানো হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই জানাবেন, চেষ্টা করেছি আর কি। তো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আমি একদম কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।